আজকে আমরা তৈরি করব রসমালাই কেক এবং আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sultana Eti বলছি। আজকে আমরা রসমালাই কেক বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন সাদা বাহার রসমালাই কেক। সেখানে অন্য কোনো কালার আমরা অ্যাড করি নাই, জাস্ট সাদা, নিজেরা হোমমেড, নিজেরা খাওয়ার জন্য। এখন আমি মানে কেকের ডেকোরেশনগুলা মানে তৈরি করব সব রেমেডিটি দিয়ে। তারপরে চুলায় বসাবো। চুলায় বসানোর পরে এই যে দেখুন, চুলায় বসানোর পরে তারপরে কিছুক্ষণ পর চল্লিশ মিনিট পর আমি আবার চুলাটা চুলা থেকে নামিয়ে দেখেন কেকগুলো অনেক সুন্দর হয়েছে এবং ফুলে ফুম ফুম হয়েছে। এখন আমি তৈরি করছি ক্রিম তৈরি করছি, সেটা বিটার মেশিন দিয়ে। ক্রিমগুলো অনেকটা মানে শক্ত শক্ত হলে ফুলগুলো অনেক সুন্দর হয়। এখন আমি কেকটা স্লাইস করে কেটে নেব। আমি তিনটা স্লাইস করব, দেন আমি কেকটা ডেকোরেশন করব। ভয়েসটা তেমন ভালো না। এখন আমি বোল্ড মেশিনের উপরে কেকটা ডেকোরেশন করব। ফার্স্ট স্লাইসটা আমি দিয়ে দিব, তারপর উপরে চিনি শিরাটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা রসমালাই দিয়ে দিব। আসলে কিন্তু রসমালাই কেকটা অনেকটা মজা হয়েছে, যারা খাইছে তারাই মানে অনেক ভালো রিভিউ দিছে। নিজেরাই বানায় বানায় খাই, কিনতে গেলে তো অনেক টাকা লাগে, সেখানে আমরা নিজেরা জিনিসপত্র কিনে নিজেরা মন চাইলে বানায় বানায় খাইতে পারি নিজের হাতে। এটা আলাদা একটা টেস্ট আছে। তারপরে দিয়ে দিব আর একটা স্লাইস দিয়ে চিনি শিরা দিয়ে দিব। এভাবে করে আমরা রসমালাই কেকটা ডেকোরেশন করব। আমি এরকম আরও অনেকগুলা কেকই বানিয়েছি, বাট তেমন কোনো ভিডিও ভিডিও করলেও তেমন ভিডিওগুলো আমি পোস্ট করি নাই। এই ভিডিওটা আল্লাহ, এগুলা করতে আসলেই অনেক কষ্ট। কেক বানানো যে আসলে কত কষ্ট, যারা কেক বানায় আসলে সে আপুরাই বোঝে যে কেক বানানো কত কষ্ট আর কত অনেক হাঁড়ি পাতিল বা অনেক কিছু ভরে যায়, সেগুলো আবার ধোয়া ধুতে হয়। আমি তো নিজে বানাইছি, এর জন্য বুঝতে পারছি যে আসলে কত প্যারা, তাই তো কিনে এনে খেয়ে ফেলি। এখন আমরা ডেকোরেশন করব ফুল দিয়ে। আমরা সেরকম ডেকোরেশন করব না, সাদা এই ডেকোরেশন করব। এবং আমার ভাইগনা এখন কেকটা কাটবে, সবাই মিলে সেলিব্রেট করব। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি আপনাদের জন্য। আপনারা আমার পাশে থাকুন লাইক দিয়ে। আল্লাহ হাফেজ।